বিদায় লইল বাদশা লইয়া রতার উপহার। মগধের রাজারে বাদশা দেন অমূল্য উপহার। হারের বদলে রাজা চারি অশ্ব উপহার দিল রতারে। বাদশা ভাবে এ অশ্ব উপহার দিব রতারে। বিদায় লইল বাদশা রতার গ্রামে যে আসিল। আসিয়া গ্রামে বাদশা রতারে সন্ধান করিল। প্রতিবেশী মুখে রতা এই বার্তা যে শুনিল। বাদশার অনুচর তারে খুঁজিতে লাগিল। সন্ন্যাসীর বেশ ধরিয়া রতা যে তখন অরণ্যের মোড়ে স্তব করে করিয়া যতন। করুণ ডাকেতে আমি মগ্ন হইনু, তাই মায়া করি বানাইনু এক সরোবর তথায়। সেই সরোবরে যত সব হংস ও বিদ্যাধরী আনন্দে স্নান করে তাহার মাঝারি। তাদের বসার বসন যত লইল রতা হারি, বৃক্ষ আড়ে রয়ে সে গোপন যে করি। স্নান সারি যত কন্যা বস্ত্র নাহি পায়, সবে মিলে করে হায় হায় চতুর্দিকে চায়। সেই কালে আসি রতা কহিল বচন, এখনই বস্ত্র দিব কর প্রতিজ্ঞা সর্বজন। যাইবে সবে লইয়া স্বর্ণকুম্ভ সাগরের তীরে, ভরিয়া স্বর্ণকুম্ভে হেথায় আসিবে সত্বরে। কুম্ভ ভরিয়া আসিবার কালে কেহ যদি পরিচয় চায়, কহিবে দাসী মোরা সবে রতার মহাশয়। এতেক শুনিয়া সবে প্রতিশ্রুতি হয়, বস্ত্র পরে জল আনিতে সবে মিলে যায়। পাড়ে বসে বাদশা তাদের জিজ্ঞাসা যে করেন, কেবা তোমরা কার তরে জল লহ কিসের কারণ? বিদ্যাধরীগণ বলে রতার দাসী মোরা যে এখন, রতারে দেখিবার ইচ্ছা বাদশা তাদের কন। সময় মতো রতা যায় অশ্বেতে চড়িয়া, উপনীত হয় রতা বাদশার কাছে গিয়া। রতা বলে বাদশা হে কহি যে তোমারে, কি হেতু ডাকিয়া উত্ত্যক্ত করিছ আমারে। শুনিয়া রতার কথা বাদশা তারে যে করেন সম্ভাষণ। রতা কহেন বাদশা হে শুনো মোর কথন, বাজি খেলে মগধ রাজ্য জয় করিবে যখন লইব আমি চারি অশ্ব আনন্দিত মন। বাক্য শুনি বাদশা গেল মগধ রাজার পানে, জয় করি রতারে বসায় মগধের সিংহাসনে। রাজা হইল কাঠুরে রতা দেখে সর্বজন, যথারীতি করে রতা লক্ষ্মীর পূজন। লক্ষ্মীর বাক্য শুনি তুষ্ট হইল নারায়ণ, লক্ষ্মীর পাদপদ্ম পুজো সবে হয়ে এক মন। ইতি রতা কাঠুরের উপাখ্যান সমাপ্ত।
জলে বসে গেলাম।
চুপ। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর 12 মাসিক। বছরের প্রথম মাস বৈশাখ জয় এসো দেবী পূজা নিতে আমার আলয়। জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী পূজায় প্রতি ঘরে এসো মা কমলা দেবী পূজার আসরে। আষাঢ়ে আসিও তারা করোনা দিদি পূজা তরে রই মোরা ধান্য দুর্বা ধরি। শ্রাবণে বারিধারা চারিধারে ঝরে মা লক্ষ্মী পুজিব তোমায় হৃদয় মন্দিরে। ভাদ্রেতে ভরা নদী দুকুল বই যায় পঞ্চতয়া মিলি মোরা পুজিব তোমায়। আশ্বিনে অম্বিকা পূজা তব হয় পুনঃ পূজি মোরা কোজাগরী পূর্ণিমায়। কার্তিকে কেতকী ফুল ফোটে চারিধারে, এসো মা বসো মা লক্ষ্মী মম ঘট পরে। অগ্রহায়ণে আমন ধানে মাঠ গেছে ভরে, মহানন্দে পূজিব সকলে তোমারে। পৌষ পার্বণে মাগো মনের সাধেতে করিব তোমার পূজা নবান্ন ধানেতে। মাঘ মাসে মহালক্ষ্মী মলেতে রবে ধান্য গলা ভরি মোরা পূজা দিব সবে। ফাল্গুনে ফাগের খেলা অতীব সুন্দর তোমারে পুজিতে বাছা হয় অতঃপর চৈত্র চাতকী সম রয়েছে দমমানে, এসো মাগো পদ্মালয় দীনের ভবনে। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর অষ্টোত্তর শতনাম। সম্পদ দায়িনী মাগো তুমি যে কমলা, ঘুচাও জীবে তুমি সংসারে জ্বালা। লক্ষ্মী কয় শুনো নারদ ইহার উপায়, সুখে রয়ে যারা মুখে মোর নাম উচ্চারয়। মোর অষ্টোত্তর শতনাম করি যে বর্ণন, এই নামে সর্বদুঃখ হবে বিমোচন। লক্ষ্মী দেবী নাম রাখে দেবনারায়ণ, নারায়ণী নামে মোরে ডাকে ষড়ানন। অচলা গৃহলক্ষ্মী গৃহভক্তের আগারে চঞ্চলা হইয়া থাকি অভক্ত নিকরে। দেবলক্ষ্মী নামে থাকি দেবের মাঝারে, অমরাবতী লক্ষ্মী হয় ইন্দ্রপুরে। লক্ষ্মী গৌরী নামে সবই কৈলাস নগরে, বৈকুণ্ঠে বৈকুণ্ঠ লক্ষ্মী তব সন্নিধানে। গোলকে গোলক লক্ষ্মী জানে সর্বজনে, ব্রহ্মলোকে ব্রহ্মলক্ষ্মী বিদিত ভুবনে। সাগরে সাগর লক্ষ্মী জগজ্জন ভনে, ঋষিলোকে ঋষিলোকে শুনো তপোধন জ্যোতির্মধ্যে জ্যোতিলক্ষ্মী শুনো সুমন। নাগলোক নাগলক্ষ্মী আমাকে ফোনে, পদ্মলক্ষ্মী নামে আমি থাকি পদ্মবনে। বামাগণ মধ্যে আমি রমা নাম ধরি, গন্ধর্ব সমাজ আমি ইন্দিরা শিখরে। ভক্ত দেবী নামে রহি ভক্তের মণ্ডলে, উগ্রচণ্ডী নামে আমি থাকি রণস্থলে। বিজলি নামেতে থাকি আকাশমণ্ডলে, পূর্ণিমা জ্যোৎস্না রূপে থাকি সর্বস্থলে। কমলা বলিয়া মোরে সর্বলোকে ভনে, কমলা লক্ষ্মী নামে আমি বিদিত ভুবনে। বৈষ্ণবী নামে থাকতে বিষ্ণু ভক্ত পাশে, যোগীশ্বরী নাম মম যোগী সগসে। পুষ্পবনে নাম মোর পুষ্প বিলাসিনী বারাণসী ধামে নাম হয় মুক্তবিনী। জয়বী নামেতে পূর্ণতগণ মাঝারে, কল্পলতা মোর নাম পাদব ভিতরে। ময়ূর বাহন আমি সেজে যে কৌমারী কুলাচারী জন্মোদয় কুলেশ্বরী দুর্গতি হারিণী বলে ডাকে সর্বজন। কলাবতী নামে ধরি প্রচারে ভুবন, স্বর্ণক্রান্তি নামে আমি বিদিত ভুবনে। সাগরে কৃষ্ণদেবী নামে মোর নারীগণ ভনে, কল্পতরু নাম তব সন্নিধানে। সুখদা বলে মোরে সর্বলোক ভনে, সীমান্দানি তাই শ্রীময়ী নামে বরে। সুরেশ্বরী আমি অসুর আগারে পতিত উদ্ধার করি তাই পতিত পার্বণী। নাগগণ মধ্যে আমি নাগেশ্বরী বাণী পূর্ণক্ষেত্র পুরী ধামে আজ বিমলা মর্তে আমার নাম রাখা কমলা বর্জনী বরিণী বলে বর্জঙ্গি বাখানে আশার পূরণ করিতে আশাবাদী গণে। কৌমারী নামেতে থাকি কুমারী মাঝারে, বালিকা রূপেতে সবই অম্বর উপরে। কুলীনা রূপেতে আমি কুলীন আগারে কৃষ্ণ দেওয়া বলিকাত কৃষ্ণের গোচরে। কাল চরিত্র নম্বর কীর্তন্ত সদন শ্মশান কালীন নামে শ্মশান ভবন। সংকট রূপেতে রক্ষী সংকটের কালী চন্দ্রিকা রূপেতে রহি চন্দ্রমার কোলে। সুমতি আমার নাম সুজন সকাশ, কুমতি আমার নাম পাষণ্ড নিবাস। প্রমথ আমার নাম মর্তের নিকট ভীতিহারা নামে ঘটে ডাকে ঘটিলে সংকট। কখনো কখনো আমি চতুর্ভুজ হয়, কখনো কখনো আমি ষড়ভুজ রয় অস্ত্রধরী অষ্টদশ ভুজা কাত্যায়নী রূপে বালি অখিলের প্রজা মুক্তিদান করে আমি মুক্তিদাত্রী, পুষ্টিদান করে আমি হয় পুষ্টিদাত্রী। তুষিয়া ভক্তের নাম হয় তুষ্টিদাত্রী। কলকণ্ঠী নামে আমি সুস্বর বিধাত্রী। বীণা পানি নাম মোর বীণা সদনী। বংশিনী নামে খ্যাত বংশী নিঃসন্ন্যাসী। অপরাজিতা নাম কুসুম মাঝারে। গন্ধর্ব ঈশ্বরী নাম গন্ধর্বের ভিতরে শুভ কার্য হয় আমি শুভ নামে খ্যাত। শ্রী আনন্দময়ী নামে ভুবন বিদিতা। শচী নামে থাকি অম্মি ব্যাসের সদন। অদিতি নামে রই কাশ্যপ ভবন। মধুমতী নামে করি সুমিষ্ট ভাষণ। সূক্ষ্মরূপে বাস করি আত্মার সাধন।
মূলাধারে থাকি আমি কুণ্ডলিনী রূপে, সহস্রারে থাকি আমি চিন্ময়ী স্বরূপে, ধরিয়া ধরাভার নাম বসুমতী, অচিন্ত্য আমার নাম সুজন বসতি, প্রিয় কার্য করি বলে নাম প্রিয়ঙ্করী, সর্বজীবে ক্ষুধা নামে অবস্থান করি, তৃষ্ণা রূপে জীবদেহে আমার বসতি, চন্দ্রকলা নাম চন্দ্রের সংহতি, দত্তবতী নাম হলো দত্তনী সুদনী, বেদেতে আমার নাম বেদের জননী, পিতৃগৃহে কন্যা রূপে আমার নিবাস, যুবতী রূপেতে সদা থাকি পতিপাশ, চন্দ্রমুখী রূপে থাকি বিবাহ বাসরে, দায়িকা নামেতে রহি অনল জঠরে, জয়ন্তী রূপেতে আমি জয়দান করি, সর্বত্র পূজিতা তাই পূজা নাম ধরি। অন্ধকার মাঝে আমি কুহ নাম ধরি, দুর্গা নামে বিপন্নের সংকট উদ্ধারি, মাননীয়া নামে পাই মাননীয় সম্মান, মন্দাকিনী রূপে মোর স্বর্গাধিষ্ঠান, বামদেব কাছে আমি বামদেবী খ্যাতা, অদ্বৈতের কাছে মোর নাম মধু তথা, মন্দহাস্য নাম মোর হাস্যের ভিতরে, রসময়ী নাম মোর রসিক গোচরে, বেদ বেতাঞ্জন পাশে শিব বাদিনী, বিলাসী শিবের কাছে হয় বিলাসিনী, শ্মশান ভিতরে মোর নাম সবাসনা, যুদ্ধক্ষেত্রে আমি সাজি হয়ে রণাঙ্গনে, স্তম্ভন কার্যতে আমি হয় যে স্তম্ভিনী, আকর্ষণে হয় মোর নাম আকর্ষণী, উচ্চাটনে হয় মোর নাম হয় নির্যাতনী, মোহন কার্যতে আমি হয় যে মোহিনী, বশ্যতা কারণে নাম মোর বসিনী, কুটিলা নামে তো আমি কুটিল বারিণী। দেবীর অষ্টোত্তর শতনাম সম্পন্ন হইল। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
তোমার পুজো হয়ে গেছে?